আপনারা ওই জাতীয় সংসদ নির্বাচন আগে না স্থানীয় সরকার নির্বাচন আগে, আবার আজকে দেখছি স্থানীয় সরকারই আগে হবে, এই ধরনের সিদ্ধান্ত নির্দেশনা নাকি চলে এসছে। আমরা সংবাদপত্রে, সংবাদ মাধ্যমে আমরা দেখছি। কেন bnp বলেছে যে জাতীয় সংসদ নির্বাচন এটা হচ্ছে একটা জাতীয় নির্বাচন, এই নির্বাচনের মধ্যে দিয়ে রাজনৈতিক ক্ষমতা রাজনীতিবিদের হাতে থাকবে, আর এই ক্ষমতার উৎস হচ্ছে জনগণ। জনগণের কাছে ক্ষমতা ফিরিয়ে দিলে রাজনৈতিক শক্তি বিকশিত হবে এবং সেই রাজনৈতিক বিকশিত শক্তির মধ্যে দিয়ে যত নির্বাচন আছে সেই নির্বাচন হবে। এটাও তো একটা ডিপলিটিসাইজেশন, এটাও তো বিরাজনীতিকরণ। এই বিতর্কটা নিয়ে এসে স্থানীয় সরকার আগে না পার্লামেন্ট আগে, মাথা আগে থাকে না লেজ আগে থাকে, সেটা তো আগে মানে সিদ্ধান্ত করতে হবে যে কোনটা কোনটা চালিকা শক্তি। চালিকা শক্তি তো হচ্ছে মাথা। মাথা ঠিক থাকলে হাত পা সব ঠিক থাকে। তো জাতীয় সংসদ নির্বাচনের মধ্যে দিয়ে রাজনৈতিক দল আপনার এম্পাওয়ার্ড হবে, ক্ষমতায়ন হবে, তারা অন্যান্য নির্বাচন তাদের নেতৃত্ব হবে এবং সেই ক্ষেত্রে নির্বাচন কমিশন স্বাধীনভাবে কাজ করবে। সেই স্বাধীনতা নিশ্চিত হচ্ছে কিনা এটা জনগণ, সুশীল সমাজ দেখবে, যেখানে কোনো ইন্টারফেয়ার হচ্ছে কিনা। আর আমরা যদি বারবার বলি, এই কথা যদি বলে যায় যে না আগে এটা করতে হবে, তাছাড়া এটা হবে না, রাজনৈতিক দল ক্ষমতায় আসলে পরে তারা যদি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে, এই যে এক ধরনের শঙ্কা এবং এটাকে ছড়িয়ে দেওয়া, এটাই তো বিরাজনীতিকরণ, যে রাজনীতিবিদদের উপর বিশ্বাস নেই। এই এই বিরাজনীতিকরণ করতে করতেই আজকে আমাদের গণতন্ত্র ভঙ্গুর হয়ে পড়েছে, আজকে আমাদের গণতন্ত্রের পথ চলা নষ্ট হয়ে গেছে এবং এই এইটার মধ্যে দিয়েই আপনার ফ্যাসিবাদের উত্থান হয়েছে, ডিকটেটরশিপের উত্থান হয়েছে, যাদের কাছে পার্লামেন্ট, আইনের শাসন, সাম্য, মানবিক মর্যাদা কোনো কিছুই তারা তোয়াক্কা করেনি। এক ব্যক্তি তার ইচ্ছা অনিচ্ছার উপর সব হয়েছে। আর এটার মধ্যে দিয়ে চরমপন্থার উত্থান হতে পারে যদি আপনারা রাজনৈতিক শক্তিকে যদি খাটো করেন, রাজনৈতিক শক্তিকে যদি অবজ্ঞা করেন, তাহলে আপনার চরমপন্থার উত্থান হয়। চরমপন্থা শুধু বাম দিক দিয়ে আসে না, ডান দিক দিয়েও আসে। এটা মাথার মধ্যে দিয়ে মাথায় রাখতে হবে। তো সুতরাং আমি যেটা মনে হচ্ছে বর্তমান অনেক কথাবার্তার মধ্যে দিয়ে এই যে পার্লামেন্ট নির্বাচন bnp বলেছে অতএব এটা করানো যাবে না, আগে স্থানীয় সরকার, এগুলোর মধ্যে দিয়ে যাদেরকে দিয়ে বলাচ্ছেন, আমি কিন্তু একটা শঙ্কা করছি যে আমাদের সংগ্রাম এবং আরো অন্যান্য বিষয় যে এটা দীর্ঘায়িত হয় কিনা, কারণ সেন্টারিস্ট পলিটিক্স, মধ্যপন্থার রাজনীতি বিপদে পড়তে যাচ্ছে কিনা, এই ধরনের একটা শঙ্কা আমরা টের পাচ্ছি। সুতরাং ডক্টর ইউনূস সাহেব এটি আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মানুষ এবং তিনি ন্যায়সঙ্গত কাজ করবেন। তিনিও শেখ হাসিনার দ্বারা অত্যাচারিত, নিপীড়িত। সুতরাং তার নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার একটি সঠিক সিদ্ধান্ত নেবেন এবং এদেশের রাজনৈতিক শক্তি, গণতান্ত্রিক রাজনৈতিক শক্তির যাতে বিকাশ হয় এবং রাজনৈতিক নেতৃত্বে যে সঠিক নির্দেশনা দিতে পারে, সঠিক কাজটি করতে পারে, এই ধরনের বহু রাজনীতিবিদ তো আছে, এই ধরনের বহু রাজনৈতিক দলও আছে, তাদের তাদেরকে ক্ষমতা মানে তারা যাতে ক্ষমতা আয়িত হতে পারে জনগণের সমর্থন দ্বারা, এই ব্যবস্থাটাই আগে করুন। তারপরে যারাই ক্ষমতায় আসবে তাদের মাধ্যমেই দেশ চলবে, আরো স্থানীয় সরকার নির্বাচন হবে, আরো অনেক কিছু হতে পারে এই দেশে। তাহলেই আমার মনে হয় আমাদের যে রাষ্ট্রীয় গণতন্ত্রের জন্য এত স্বাধীনতার পর থেকেই লড়াই চলছে, একবার বাকশাল হয়, দ্বিতীয় বাকশাল হয়, আবার এরশাদের মতো কিছু গণতন্ত্র বিনাশী শক্তির উত্থান হয়, এদের বিরুদ্ধে লড়াই করতে করতে আমাদের যে সত্যিকার অর্থে গণতন্ত্রের যে পথ চলা, সেই পথ চলা বারবার হোঁচট খাচ্ছে। এই হোঁচট যাতে না হয় খায়, তো যে সংস্কারগুলো কথা বলছেন এটার মধ্যে আলাপ আলোচনার মধ্যে নির্ধারণ করে আগে জাতীয় সংসদ নির্বাচন দিন, নির্বাচন দিয়ে যে রাজনৈতিক দল ক্ষমতা আসবে তাদের তারাই আপনার যাতে সমস্ত কিছু পরিচালিত করতে পারে জনগণের কাছে সেই আস্থাটা প্রতিষ্ঠা করার জন্য অন্তর্বর্তীকালীন সরকার সেই প্রচেষ্টাটা নেবেন।